মনেরই ছবিটায় দেখি যে তোমার, প্রেমেরই কবিতায় লিখি।
আজকে সকাল থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি, তো একটু বৃষ্টি থামার পরে হচ্ছে আমরা বেরিয়ে গেলাম। বেরিয়ে যেয়ে আমরা হচ্ছে রং চা আর একটা দুধ চা খাবো। তো এই জন্য কিন্তু দুই তিন কিলোমিটার পাড়ি দিয়ে তারপরে হচ্ছে আমাদের বাজারে যেতে হয়। তাই হচ্ছে এখানে এয়ারপোর্টের যে পাশে যে বাবুগঞ্জের যে রাস্তাটা আছে, এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা সরু রাস্তাটা দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর পাশে হচ্ছে এয়ারপোর্ট, এই যে দেয়ালটা দেখতে পাচ্ছেন, দেয়ালটার টপকালে কিন্তু বড় বড় বিমান দেখা যায়, যে বরিশালের মানুষ কিন্তু এখন বিমানে চলাফেরা করে। তো হচ্ছে চলার পথে আসলে অনেকের সাথে দেখা হয়ে যায়। যদি ভাবি যে এই জায়গাটাই আমার প্রাক্তনের সেই জায়গা, সেই স্মৃতি, তো হচ্ছে আর কেমন কল্পনাতেই আসলে এমনটা হবে তো বুঝতে পারিনি। তো আজকে আমার প্রাক্তনের সাথে আসলে সরাসরি দেখাই হয়ে গেল। তো ও আসলে আমাকে কতটা দেখতে পেয়েছে এটা আসলে আমি জানি না, কিন্তু আমি দেখে হচ্ছে এমনটাই মানে ফিল হয়েছে বুকের ভিতরে, আসলে যার প্রাক্তন ছিল সে হয়তো আসলে বুঝতে পারবে। তো দেখেন ভিডিওটা কন্টিনিউ করুন। আসলে আমি কথা বলতে পারতেছি না যে এখানে তার সাথে আমার দেখা হবে এই রকমের। তাই এখানে চলার পথে আমরা দুজনে অনেক এই রাস্তাতে, এই রাস্তাটা অনেক চেনা, এই রাস্তায় কিন্তু অনেক হেঁটেছি। তো হচ্ছে এখন সামনেই কিন্তু সেই মাহেন্দ্রক্ষণ চলে আসছে। তো এয়ারপোর্টের এই রাস্তাটা দিয়ে কিন্তু আমরা ছোটবেলায় অনেক হাঁটাহাঁটি করছি। তো হচ্ছে এইভাবেই যে সে রাস্তার মাঝে এভাবে দেখা হবে তো আমি কল্পনাতেও ভাবি নাই। তো আমি কথা আসলে ঘুরিয়ে যাচ্ছি, কথা বলতে পারতেছি না যে ওর সাথে আজকে এইরকম এই সিচুয়েশনে এই বৃষ্টির ভিতরে এমন মুহূর্তে দেখা হবে। তো ওই যে দেখতে পাচ্ছেন ও যাচ্ছিল, মানে ও হরেন দেওয়ার সাথে সাথেই মানে তাকাইছে। আসলে মূল কথা হচ্ছে ও আসলে আমার প্রাক্তন না, প্রাক্তনের মতো সেম টু সেম দেখতে। এই জন্য কিন্তু আমি ভিডিওটা তৈরি করলাম। তো ভয়েস ওভার দিতে গিয়ে হয়তো ওই স্মৃতিটা বুকে রেখে তারপরে হচ্ছে। তো আপু যদি ভিডিওটি দেখে থাকেন তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আপনার ফেস কিন্তু দেখা যায় না। বললাম যে কড়া কায়দায় লিকার দিয়ে হচ্ছে বাড়িয়ে একটু তিতা বেশি দিয়ে মানে হচ্ছে পাতি বেশি দিয়ে একটু চা দেন। তো চাটা খেয়ে আসলে বলার চেষ্টা করি আসলে এভাবে ওর সাথে দেখা হবে। আমি চাইলে ওর সাথে কথা বলতে পারতাম, আসলে কথা বলি না ইচ্ছা করে, মানে অতটা মানে কি বলবো এতটা এক্সাইটেড ছিলাম যে এক্সাইটেড এর সাথে সাথে চায়ের দোকানে চলে আসছি চালিয়ে। তো এখানে আমরা দুইজন চা খেয়ে তারপরে হচ্ছে একটু দাঁড়িয়েছিলাম যে ওর সাথে যেন না দেখা হয়, দেখা হলে হয়তো কথা বলার স্পৃহাটা বেড়ে যাবে। তো এখানে চাটা খেয়ে হচ্ছে আমরা একটু অন্যদিকে যাওয়ার চিন্তা ভাবনা করব যে ওই দিকে যাব না, তাহলে ওর সাথে আবার দেখা হতে পারে। তো কার কার প্রাক্তনের সাথে এইভাবে রাস্তাঘাটে দেখা হয়ে যায় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ফিলটা কেমন হয় অবশ্যই জানাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, আর এবং নতুন নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।
এবিল করা যাইবে না রাস্তা।